নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য কুলচা তৈরি করে দেখাবো। আপনারা পনির কুলচা, আলু কুলচা প্রভৃতি এতদিন খেয়েছেন, কিন্তু আপনাদের জন্য সম্পূর্ণ নতুন রেসিপি আমি আজকে নিয়ে এসেছি, চিকেন কুলচা। তৈরি করা খুবই সহজ, কম সময়ে এটি তৈরি করে নেওয়া যায়, খুবই টেস্টি হয়ে থাকে। একবার বাড়িতে তৈরি করে দেখুন না, রেস্টুরেন্টে যাওয়া একদমই ভুলে যাবেন। এতদিন আমরা রেস্টুরেন্টেই এগুলো খেয়েছি, কিন্তু এখন থেকে এই রেসিপি মেনে আপনারা যদি তৈরি করেন, সম্পূর্ণ বাড়িতেই তৈরি করে নেবেন। আর খুবই কম সময়ে এটি তৈরি করে নেওয়া যায়, কোনো সমস্যা হবে না। আমি আপনাদের এ টু জেড খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব, যে কেউ এটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এটি তৈরি করছি। মেজারমেন্টের একটা ব্যাপার আছে, সেটা ভালোভাবে খেয়াল করবেন। আমি এখানে দু কাপ পরিমাণে ময়দা নিয়েছি, দু কাপ সমান পাঁচশো গ্রামের মতো হবে। এটাকে আমি ইস্ট ছাড়া তৈরি করব। আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর গুঁড়ো চিনি ব্যবহার করছি। আপনারা মোটা চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু গুঁড়ো চিনি দিলে ভালো মিক্সড হবে। এই যে দেড় থেকে দু চামচ মতো আমি গুঁড়ো চিনি এখানে ব্যবহার করলাম। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে ময়দার সাথে। তারপরে আমি ইস্ট ছাড়া যেহেতু তৈরি করছি, তাই এর মধ্যে ফার্মেন্টেশনের জন্য ফেটানো টক দই আমি ব্যবহার করব চার চামচ। চার চামচ চার চামচ দই আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি বেকিং পাউডার দিচ্ছি দেড় চা চামচ, এক চা চামচ আর হাফ চা চামচ দেব বেকিং পাউডার। তারপরে দেব হাফ চা চামচ বেকিং সোডা। এটাকে ভালো করে একটু মিক্সড করে দিতে হবে। মিক্সড করে দু থেকে তিন মিনিটের জন্য অপেক্ষা করতে হবে। আস্তে আস্তে দেখা যাবে ফুলে উঠছে। এর মধ্যে এক চামচ মতো সাদা তেল দিয়ে দিতে হবে। সেটা আমার ভিডিও করতে একটু সমস্যা হয়েছে, আপনাদের মুখে বলে দিচ্ছি। তারপরে ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনারা এটা হাত দিয়ে মাখিয়ে নিতে পারেন, সুন্দরভাবে ময়ান দেয় যেভাবে সেরকমভাবে মেখে নিতে হবে।
এরপরে হালকা গরম জল দিয়ে আমি ডোটা তৈরি করব। ঠান্ডা জলও দেওয়া যায়, কিন্তু গরম জলটা দিলে বেশি ভালো হয়, নরম হবে, শক্ত হয়ে যাবে না। অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে, বেশি জল একবারে দেওয়া যাবে না। কিন্তু ডোটা যেন শক্ত না হয় সেটা খেয়াল রাখতে হবে, একদমই নরম তৈরি করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন একদমই কিন্তু নরম হবে। এরপরে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। হাতে লেগে যাবে তাই একটু তেল হাতে মেখে নিচ্ছি। ঠেসে ঠেসে এটাকে আট থেকে দশ মিনিট ধরে মেখে নিতে হবে। আমি দেখে দিচ্ছি কিভাবে মাখতে হবে। এরকম ঠেসে ঠেসে মেখে নিলে ভালো হয়। খুব ভালো করে মাখতে হবে যাতে এর মধ্যে কোনো রকম শক্ত ভাব না থাকে, একদমই স্মুথ তৈরি হবে। আর যেহেতু একদম নরম, হাতে লেগে যাচ্ছে, তাই যদি হাতে এরকমভাবে লেগে যায় তাহলে একটুখানি ময়দা আপনি ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন যেন শক্ত না হয়ে যায়। ভালো করে মেখে নেওয়ার পরে টেনে দেখতে হবে এটা ফেটে যাচ্ছে কিনা। ফেটে যতক্ষণ যাবে ততক্ষণ কিন্তু মাখাতে হবে। এটা মাখানো হয়েছে সেটা কিভাবে বুঝতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম টান দিলে স্ট্রেচেবল হয়ে গেছে, ফাটছে না কিন্তু। এখন কিন্তু খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে আর একদমই নরম হয়ে গেছে। এরপরে এটাকে আমি তুলে একটা পাত্রে রেখে দেব। মিনিমাম তিরিশ মিনিট মতো আমি রাখবো। আপনার হাতে যদি সময় থাকে তাহলে আপনি আরও দশ মিনিট রাখতে পারেন। ঢাকা দিয়ে এটাকে রেখে দিতে হবে। আমি পুর দেওয়ার জন্য চিকেন ব্যবহার করছি, সেটা আমি কিভাবে করছি দেখান। এখানে বোনলেস চিকেন খুব কুচো করে কেটে নিয়েছি, যতটা সম্ভব ছোট করে কেটে নিতে হবে। ফ্রাই প্যানটা গরম করে অল্প সাদা তেল আমি এখানে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে বাকি মশলা দিতে হবে।
রসুন কুচি দিয়ে দিলাম অল্প। যেহেতু আমার আড়াইশো গ্রাম চিকেন আছে তাই সেই অনুযায়ী মশলাগুলো ব্যবহার করতে হবে। খুব বেশি মশলা দিলে কিন্তু মশলার টেস্ট বেশি হয়ে যাবে, তাই অল্প অল্প দিতে হবে। আদা কুচি দিয়ে দিলাম। আপনারা এখানে পেস্ট তৈরি করেও দিতে পারেন, আমি এখানে গ্রেট করে নিয়ে দিয়েছি। কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। কুচি করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এটাকেও ভাজতে হবে, কিন্তু খুব কড়া করে ভাজার দরকার নেই। কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত কিন্তু আমি ভাজবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজটা নরম হয়ে যায়। কালারটা চেঞ্জ হয়ে গেছে, এই পর্যন্তই কিন্তু আমি এটাকে ভেজেছি, এর থেকে বেশি ভাজার কিন্তু দরকার নেই। এখন আমার কুচো করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। ফ্লেমটা আপনার সুবিধা অনুযায়ী করবেন, কম বা বেশি, যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে, কারণ এই সময় কিন্তু চিকেনটা একটু দলা দলা ভাব হয়ে যায়, তাই ভালোভাবে চেপে চেপে এটাকে ভেঙে নিতে হবে যেন ঝুরঝুরে হয়ে যায়। একটু নাড়াচাড়া করে মেশানোর পরে ক্যাপসিকাম কুচি আর গাজর কুচি দিয়ে দিলাম। এটা অপশনাল, টেস্টও ভালো হয়। গাজরটা আমি গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকামটা ছোট ছোট করে কেটে নিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে কিছু মশলা দেব। একটু হলুদ গুঁড়ো দিলাম, মশলা কিন্তু খুবই সামান্য। জিরের গুঁড়ো দিচ্ছি, ধনের গুঁড়ো দিচ্ছি, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আপনারা লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে ফ্লেমটাকে একদমই লো করে দিতে হবে। তারপরে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো এটাকে রান্না করে নিতে হবে। যেহেতু চিকেন আছে, এটাকে সেদ্ধ না করলে পরবর্তীতে টেস্ট ভালো হবে না, তাই ভালোভাবে এটাকে সেদ্ধ করে নিতে হবে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। এখন দেখুন সম্পূর্ণ রান্না কিন্তু হয়ে গেছে চিকেন। ফ্লেমটাকে একদমই কম করা আছে। এখন আমি এখানে টমেটো সস দিয়ে দিলাম। এটা হট অ্যান্ড সুইট, যে কোনো সসই আপনি ব্যবহার করতে পারেন। হট অ্যান্ড সুইটটা দিলে কিন্তু টেস্ট বেশি ভালো হয়। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে কিছুটা ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এটাকেও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ফ্লেমটাকে অফ করে দিয়ে রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। এদিকে ময়দাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে পঁয়ত্রিশ মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একদম নরম হয়ে গেছে। এরকমই নরম হবে। হাতে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে আমার হাতে না লেগে যায়। ময়দাটাকে আমি বাইরে বের করে নিচ্ছি আর ছোট ছোট করে ডো তৈরি করে নিয়েছি রুটি তৈরি করার মতো। এখানে ছটা ডো আমি তৈরি করে নিয়েছি। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পুর দেওয়ার জন্য আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে গ্রেট করে নিয়েছি ভালো করে মাখানোর জন্য। এর মধ্যে যে আমি চিকেনের পুরটা তৈরি করেছি সেটাকে মেখে নেব। একটু বিট নুন দিয়ে দিলাম আর জিরে আর ধনে ভেজে গুঁড়ো করে নিয়েছি দিয়ে দিলাম। এগুলো দিয়ে খুব ভালো করে মেখে নেব। এরপরে আমি কুলচাগুলো তৈরি করব। যেহেতু নরম, বেলতে অসুবিধা হবে, তাই একটু ময়দা ওপর থেকে ছড়িয়ে নিলাম। একটা দলা তুলে নিয়েছি, দেখাচ্ছি যেভাবে কচুরি তৈরি করি বা মোমো তৈরি করি ওরকমভাবেই এটাকে তৈরি করে নিতে হবে। প্রথমে একটা বাটি টাইপের তৈরি করে নিলাম, এর মধ্যে পুরটাকে দিতে হবে। তৈরি করতে কোনো সমস্যা হবে না, যেহেতু ডোটা কিন্তু খুবই নরম। দেখুন এইভাবে চেপে চেপে খুব সুন্দরভাবে পুরটাকে ভরে নিতে হবে। খুবই সহজ। পুরটা কিন্তু ভরে নেওয়া হয়ে গেল। গোল করে এইভাবে প্রত্যেকটা বল তৈরি করে নেব। আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমি খুব ধীরে ধীরে করে দেখাচ্ছি, আপনারা খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবেন।
ঠিক এইভাবে দুটো হাতের সাহায্যে চেপে চেপে কিন্তু তৈরি করে নেওয়া যাবে। খুব কম সময়ই লাগে, আমি যেহেতু ধীরে ধীরে আপনাদের দেখাচ্ছি তাই এতটা সময় লাগছে। তৈরি হয়ে গেল। এইভাবে আমি প্রত্যেকটা আগে রেডি করে নিলাম। এরপরে আস্তে করে এটাকে বেলে নিতে হবে। খুব চাপ দিলে কিন্তু বেরিয়ে যাবে, তাই খুব ধীরে ধীরে এটাকে বেলে নিতে হবে। কুলচা একটু দেখবেন লম্বা টাইপের হয়, তাই এটাকে গোল করা যাবে না। নিচে আমি একটু ময়দা দিয়ে নিয়েছি বেলার সুবিধার জন্য, কিন্তু ওপরটা কিন্তু আমি ময়দা দেইনি। সেটার কারণ আমি আপনাদের দেখাচ্ছি। এ দেখুন, এতটা এরকম মোটা হবে, এরকমভাবে কিন্তু বেলতে হবে, এর থেকে কিন্তু পাতলা করা যাবে না, এরকমই মোটা করে প্রথমে বেলে নিতে হবে। ওপরের পাশটায় এর জন্য কালো তিল ছড়িয়ে দিচ্ছি, আপনারা সাদা তিলও দিতে পারেন, কোনো সমস্যা নেই, টেস্ট একই হবে। এরপরে কিছুটা ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এরপরে আস্তে করে এরকম বেলে মিশিয়ে দিলাম। এরপরে দেখুন আরও একটু কিন্তু পাতলা হলো আর বড় হয়ে গেল। ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে কিছুটা জল দিতে হবে, আর এরকম ফুটতে শুরু করবে তার মধ্যে কুলচাটাকে দিয়ে দিতে হবে আর সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিতে হবে। এই যে ভাপটা তৈরি হবে এর থেকে কিন্তু কুলচাটা সেদ্ধ হবে। ফ্রাই প্যানের ঢাকনায় যে ছিদ্রটা ছিল একটা লবঙ্গ দিয়ে ঢাকাটা বন্ধ করে দিয়েছি। দেখুন আস্তে আস্তে কিন্তু ফুলে যাচ্ছে। ফ্লেমটাকে একটু বাড়িয়েই নেবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে খুব সুন্দর। দেখুন আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, কত সুন্দরভাবে এটাকে ফুলতে দেখা যাচ্ছে। ফুলে গেছে পুরো। এরপরে ঢাকাটা আমি তুলে নিয়েছি। এটাকে আস্তে করে উল্টে দিতে হবে, এপিট ওপিট করে ভেজে নিতে হবে। ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মধ্যে রেখেছি, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। ভাজা হয়ে গেছে। এখন কিন্তু ওপর থেকে একটু বাটার আমি দিয়ে দেব। বাটার দিলে কিন্তু খুব ভালো টেস্ট হয়। বাটার না থাকলে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, কিন্তু বাটারে বেশি ভালো হবে। এইভাবে এপিট ওপিট করে দুই পিঠে কিন্তু বাটার আমি লাগিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর ফুলে গেছে রুটির মতো। তৈরি হয়ে গেল চিকেন কুলচা। আমি একটা তুলে রেখেছি, আরও একটা তৈরি করে দেখাচ্ছি। একইভাবে দেখুন কত সুন্দর ফুলেছে। এরকমভাবে কিন্তু আপনাদেরও ফুলে যাবে, কোনো সমস্যা নেই, একবারেই তৈরি করে নিতে পারবেন। একদমই রেডি হয়ে গেল।
এরপরে আপনাদের পছন্দ মতো সস দিয়ে আপনারা খেতে পারবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে অন্যান্য ভিডিও আছে, তা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধু হয়ে সাথে থাকবেন, এরকমই নিত্য নতুন রেসিপি আরও আপনাদের জন্য আমি নিয়ে আসব। ভালো থাকবেন, নমস্কার।